হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আর কেটু তপো ব্লগসটা কিন্তু তোমরা সবাই সাবস্ক্রাইব করবেন। আর এখন দেখো সকাল হয়ে গেছে, চান টান করে পুজো করছি। আর এটা কিন্তু মানে অম্বুবাচী ছিল, তার জন্য কিন্তু সুন্দর করে ঠাকুরঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে কিন্তু আজকের পুজো করা হচ্ছে। আজকেরও আমি একটুখানি আমদুধ দিয়ে ঠাকুরকে পুজো করে নিচ্ছি। তো তোমরা কারা কারা পুজো করলে অবশ্যই কিন্তু জানাবেন, মানে আমদুধ দিয়ে স্পেশালি। তো যাই হোক, তারপরে তো সকালবেলা রান্না বান্না থাকেই, তো রান্না বান্না করতে চলে এসেছি। আর এটা কিন্তু আমার কৃষের প্রথম রথ। তো ওর ওর মানে ও তো আগের বছর এক বছর ছিল, তো কেনা হয়নি, তো দু বছর হয়েছে এবছর। তো এবছর কিন্তু ওর জন্য রথ কেনা হবে। আর তোমরা সবাই কিন্তু দেখে ফেলেছো কৃষ রথ কিনতে গেছে, তারপরে কৃষ রথ টানছে, তারপরে রথের দিনে কি কি করলাম আমরা সবাই অবশ্যই তোমরা ভিডিওতে দেখতে পাবে।
কৃশ, দুধ খাচ্ছ? ও আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, কিসের দুধ?
ঠাকুরের দুধ? ও আচ্ছা, ওকে, ঠিক আছে। আর আমার মিষ্টি খাবে? ও আচ্ছা।
তো এটা বৃহস্পতিবারের ভিডিও, শনিবার পোস্ট করা হবে। আর তোমরা তো দেখেছো কৃষ রথ কিনতে কিনতে গিয়েছিল, তো আবার দেখো তোমাদেরকে ব্লগের ভিডিওতে মাধ্যমে আবারও দেখিয়ে দিলাম। আর দেখো লস্যি কিনে নিয়ে এসছে।
তুমি কি খাচ্ছ সোনা বাবা? হ্যাঁ, লস্যি। ও, তোমার রথটা পছন্দ হয়েছে? তুমি খুশি? খুশি, আচ্ছা।
তো তো রথ কিনে এনে ভীষণ খুশি। তো আজকের ভিডিওটা এইটুকু, তোমরা কেমন লাগলো অবশ্যই।